সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীকে কী ধরনের বার্তা দিয়েছিলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা? প্রধানমন্ত্রী শেখ হাসিনার একজন উপদেষ্টা সে ফোন করে স্বরাষ্ট্রমন্ত্রীকে বলেছে যে সালথায় হামলা হচ্ছে বা সেখানে হামলা করা হচ্ছে, বিভিন্ন থানায় বা বিভিন্ন জায়গায়, অফিসে, বিভিন্ন জায়গায় হামলা করা হচ্ছে। সেই হামলায় সেই হামলা করা হচ্ছে। তো ওখান থেকে প্রধানমন্ত্রী শেখ হাসিনার একজন উপদেষ্টা তিনি বলছেন যে সেখানে যত বিএনপি জামাত আছে তাদেরকে গ্রেফতার করতে হবে। প্রধান এবং স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল সাহেব তিনিও কিন্তু বলেছেন যে ঠিক আছে, আমরা তাদেরকে গ্রেফতার করছি। এবং এই ঘট এবং সেখানে হেফাজত ইসলামের যে নেতাকর্মী রয়েছে তা সেখানেও বলা হয়েছে যে হেফাজত ইসলামের নেতারা যদি হামলা চালায় তাদেরকেও তাদের বাড়িঘর সহ তাদের যে জায়গা জমি আছে এগুলো তারা কিছুই পাবে না, এগুলা করা হবে, এমনটাই মানে ওখানে শোনা গিয়েছে। তবে একটা বিষয় আপনি দেখেন যে যেখানে হামলা যেখানে যেই হামলা করুক সেটা কিন্তু বিএনপি জামাতের উপরে চাপিয়ে দেওয়ার সে একটা চেষ্টা ছিল। এটা মানে যে কোনো ধরনের ঘটনা ঘটলেই সেটা বিএনপি জামাতের উপরে চাপিয়ে দেওয়ার একটা মূল কারণ ছিল হচ্ছে যে তাদেরকে যদি ফাঁসিয়ে দিয়ে কিছু যদি ফায়দা করা যায় বা কিছু কিছু যদি নেওয়া যায় তাদের কাছ থেকে, সেটাই তাদের মানে হয়তো উদ্দেশ্য এরকমটাই ছিল। সে সময় কিন্তু ওই গ্রেফতার করা হয় অনেক ব্যক্তিকে। এই ধরনের হামলা, এই ধরনের বিভিন্ন ঘটনা, আগুন নিয়ে ঘটনা, বিভিন্ন এসে বিষয় নিয়ে যে কোনো একটা বিষয় হলেই সেখানে বিএনপি জামাতের একটি ট্যাগ লাগিয়ে দেওয়া হতো। তবে এই এটাই উপদেষ্টা বলতেছিলেন যে সেখানে যারা সালথার এই ঘটনা, সালথায় সেখানে হামলা হয়েছে না কি হয়েছে সেরকমটাই বলছিলেন। সেই হামলায় যেন তাদেরকে গ্রেফতার করে বিএনপি আশেপাশে যত বিএনপি জামাতের লোক আছে তাদেরকে যেন গ্রেফতার করা হয়, এমনটাই মানে ফোন করে বলতেছিলেন এই প্রধানমন্ত্রী শেখ হাসিনা, যিনি পররাষ্ট্র মন্ত্রী, তিনি এমনটাই বলছিলেন। সবাই ভালো থাকবেন।